সালামু আলাইকুম। LinkedIn আপডেট এসেছে, এটা সম্পর্কে কি আপনি জানেন? LinkedIn একটা অপশান ক্রিয়েট করছে যেটার নাম হচ্ছে ক্যাচ আপ। এটার জন্য আপনাকে মাই নেটওয়ার্কে ক্লিক করতে হবে। মাই নেটওয়ার্কে ক্লিক করলে দুইটা অপশান পাবেন, একটা গ্রো আর একটা ক্যাচ আপ। এই ক্যাচ আপে যখন ক্লিক করবেন তখন আপনি কয়েকটা অপশান পাবেন, সেটা হচ্ছে জব চেঞ্জ বাটন পাবেন, বার্থডে অপশান পাবেন, আর একটা কী পাবেন, ওয়ার্ক অ্যানিভার্সারি অ্যান্ড এডুকেশন। এই তিনটা পয়েন্টের মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের সঙ্গে অর্থাৎ আপনার ভিজিটরের সঙ্গে আপনি রিলেশন বিল্ড আপ করতে পারবেন। আপনারা ভালো করে জানেন, আমি এই কথাটা বারবার বলি যে রিলেশন বিল্ড আপ ছাড়া কখনোই ক্লায়েন্ট ম্যানেজ করা পসিবল না। সো এই তিনটা বাটনে গেলে আপনি তাদের অপশান পাবেন, কার বার্থডে কত ইয়ে চলতেছে, ওয়ার্ক অ্যানিভার্সারি কততম যাচ্ছে, মানে কত বছর ধরে কোম্পানিতে কাজ করছে, এরকম অনেক কিছু পাবেন। সো এই অপশানগুলোতে ক্লিক করলে আরও অটোমেটিক একটা মেসেজ থাকে। এই অটোমেটিক মেসেজ আপনি ইউজ করবেন না, আপনি অবশ্যই কাস্টমাইজ করে সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করে তাদেরকে মেসেজগুলো পাঠাবেন, তাহলে রিলেশন বিল্ড আপে এক ধাপ এগিয়ে যাবেন। এবং এই রিলেশন বিল্ড আপ থেকে আমি কিন্তু ক্লায়েন্ট ম্যানেজ করি, কারণ প্রথমত কথা বলার মতো কোনো অপশান পাওয়া যায় না, অনেকে আপনারা নতুনটা পান না। সো এই পয়েন্টগুলো দিয়ে আপনি যদি কথা বলা স্টার্ট করতে পারেন তাহলে আপনার জন্য রিলেশন বিল্ড আপটা অনেক বেশি পাকাপোক্ত হবে বলে আমি মনে করি, কারণ সেগুলো তার ইমোশনাল মুভমেন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।